আসসালামু আলাইকুম। আজকে আমি কৃষিকাজে ব্যবহৃত তরল জৈব সার উৎপাদনের একটা প্রক্রিয়া তৈরি করছি। এখানে আমাকে সহযোগিতা করতে আসছেন আমাদের এই ত্রিশাল উপজেলার স্বনামধন্য কৃষি উপসহকারী অপু ভাই, সাথে আছে আমাদের ফরহাদ ভাই এবং আরও সাথে যারা আছে ওনার কৃষক। তো আমি একটা জিনিস বলতেছিলাম যে আমি দীর্ঘদিন ভারতের সুভাষ পালেকারের শহীদ ইসলাম সাহেবের মাধ্যমে জীবামৃত তৈরি করতাম, তরল জীবামৃত। আজকে এটার আপডেট হইয়া নতুন আমাদের আমাদের যে জেলার কর্মকর্তা উনি নতুন একটা ভার্সন নিয়ে আসছে। সেই ভার্সনে এখানে অনেকগুলো উপকরণ বাড়ানো হয়েছে। আমরা শুধু কম খরচে তৈরি করতাম, কম জিনিস দেওয়া। আজকে কী দিয়ে তৈরি করছি সেটা আমি দেখাচ্ছি। আমি দেখাচ্ছি আমাদের প্রথমে লাগছে একটা একশো লিটার ড্রাম, দশ কেজি দেশি গরুর চানা এবং দশ কেজি গোবর এবং একটা কাঁচা ডিম খোসাসহ, একশো গ্রাম টক দই আছে, জঙ্গলের মাটি, যে জঙ্গলের মধ্যে কোথাও সার কোনো দিন পড়ে নাই, এবং আছে এক কেজি বেসন, আছে এক এক কেজি খৈল, ভিজা খৈল, আছে এক লিটার দেড় লিটার আছে আমাদের চিটাগুড়, এবং আছে ধানের কোড়া, আর আছে চাল দেওয়া পানি। তো আমি এই জিনিসগুলো দিয়া নতুনভাবে আমাদের যে আমাদের কৃষি অফিসার যিনি, ওনার নির্দেশে এবং আমাদের স্থানীয় যে কৃষি উপজেলার কৃষি সহকারী কর্মকর্তারা আছে তাদের সহযোগিতায় আমি নতুন কিছু তৈরি করতেছি এবং আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমি উপকরণগুলো দেখালাম, এখন আমরা প্রস্তুতি করব, সেটা আমরা পরে দেখাচ্ছি।
আমাদের প্রথমেই বারোটা প্রস্তুত করে বারোটা জিনিস লাগে। তো এক নম্বরে আমরা একশো লিটার একটা ড্রাম নিয়ে নিলাম। তারপর দশ কেজি ফ্রেশ কাঁচা ফ্রেশ কাঁচা গোবর, হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপর দশ কেজি গোচনা গোচনা ঢেলে দিলাম। আচ্ছা, তারপর আমরা চিটাগুড়, চিটাগুড়, আচ্ছা তারপর আমরা হ্যাঁ দিতেছি এক কেজি বেসন, আচ্ছা তারপর দশ লিটার পুকুরের পানি, ওকে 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 সমস্যা নেই, পুকুরের পানি। আচ্ছা, এক কেজি ধানের কুড়া, এক কেজি ধানের কুড়া, এক কেজি চাল দেওয়ার পানি, এক কেজি খৈল ভেজা, একটি কাঁচা ডিম সহ হুম খোসা সহ বেটে।
গুঁড়া করে ডিম দেওয়া হচ্ছে।
আচ্ছা, এক মুঠো জঙ্গলের মাটি, এক মুঠ এক মুঠ আপনার মুঠ, হ্যাঁ ওকে। সর্বশেষ সর্বশেষ একশো গ্রাম টক দই, খোলা আছে টান দিন।
টক, এটা টক দই।
এই হচ্ছে আমাদের মোট বারোটি উপকরণ। তারপরে একশো লিটার ড্রাম পূর্ণ করে একশো লিটার ড্রাম পানি দিয়ে পূর্ণ করতে হবে। পূর্ণ করার পরে বাঁশ দিয়ে ডান থেকে বাম দিকে দিনে তিনবার ঘুরিয়ে সাত দিন প্রতিদিন দিনে তিনবার সাত দিন ঘুরাইতে হবে, মিশ্রণ করতে হবে দুই থেকে তিন মিনিট প্রতিদিন। তারপর পাটের বস্তা দিয়ে ডেকে রাখতে হবে, ছায়া অথবা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এরপরে সাত দিনের পর অষ্টম দিন যখন আসবে, এটা যখন আট দিন হবে, আট দিন থেকে আমাদের আট থেকে বারো দিন পাঁচ দিন ব্যবহার করতে পারবে। এটা মিশ্রণ থেকে এক লিটার করে মিশ্রণ থেকে এক লিটার করে পানি নিয়ে, না এখান থেকে এক লিটার করে পানি তরল জৈব সার নিয়ে এবং নয় নয় লিটার পানির সাথে মিশিয়ে মাটিতে ভালোভাবে স্প্রে করতে হবে, পুরো মাটিটা ভালো করে ভিজিয়ে দিতে হবে, তাহলেই এটার গুণগত মান থাকবে এবং উপকার পাওয়া যাবে।
তরল সার, তরল গাছে বা মাটিতে।
হ্যাঁ, বাঁশ দিয়ে ডান থেকে বাম দিকে প্রতিদিন।
তো আমি সব উপকরণ দেওয়ার পরে এখানে আমি একশো লিটার পানি দিয়ে এটা আমি ঘড়ির কাটার ওয়াচ ঘোরাবো, মানে ডান থেকে বাম দিকে ঘোরাবো। সেই বাম দিকে ঘোরাইয়া দিনে তিনবার আমি ঘোরাইয়া এটা আমি এক সপ্তাহ রেখে দেবো। তো ওনারা আমাদের খবর নিবে আমরা কী অবস্থানে আছি, পরবর্তী ব্যবহার বিধির আপনাদেরকে জানাবো। সমস্ত উপকরণ এখানে দেওয়ার পরে এটি সুন্দর করে গুলিয়া এই আজকের মতো আর ঘোরাবো না, এখন রেখে আমি চটের বস্তা দিয়ে এটা ডেকে রাখবো। আমি এই যে চটের বস্তা দিয়ে ডেকে রাখলাম এক সপ্তাহ। তো পরবর্তীতে কি হয় বা কি করি আপনাদেরকে আমি জানাবো। ওকে, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।